সাল তখন 2004। প্রথম আবু গারিব কারাগারের নির্যাতনের খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত হয় যে আমেরিকান সৈন্যরা ইরাকি বন্দীদের উপর নানা ধরনের অবমাননাকর যৌন নিপীড়ন চালাচ্ছে। আবু গারিব কারাগার ছিল ইরাকের আবু গারিবে অবস্থিত একটি কারাগার কমপ্লেক্স, যা বাগদাদ থেকে 32 কিলোমিটার দূরে অবস্থিত। 2003 সালে আমেরিকা ও তার মিত্র দেশগুলো মুহুর্মুহু আক্রমণে ইরাকে সাদ্দাম সরকারের পতন ঘটে। মার্কিন নেতৃত্বাধীন মিত্রবাহিনী ইরাকে গুরুত্বপূর্ণ বেশ কিছু স্থাপনা দখল করে নেয়। এসবের মধ্যে আবু গারিব কারাগার ছিল অন্যতম, যা পরবর্তীতে যুদ্ধবন্দীদের আটকে রাখার জন্য ব্যবহার করা হতো। এই কারাগারে বন্দীদের উলঙ্গ করে রাখা, যৌন নির্যাতন, ধর্ষণ, গায়ে গরম বা ঠান্ডা পানি ঢালা, জিজ্ঞাসাবাদের সময় মানসিক চাপ প্রয়োগ করা, কুকুর দিয়ে ভয় দেখানো, কানের কাছে উচ্চ শব্দে মিউজিক বাজানো ইত্যাদি নানা রকমের নির্যাতন করা হতো। 12 জানুয়ারি 2005 সালে নিউ ইয়র্ক টাইমস পত্রিকা আবু গারিব কারাগারের কাটানো কয়েকজন বন্দির সাক্ষ্য প্রকাশ করে। পত্রিকাটির ওই রিপোর্ট থেকে জানা যায়, বেশ কয়েকজন আমেরিকান সৈন্য কারাবন্দীর উপর নির্যাতন চালাত। বন্দি নির্যাতনকে তারা এক অন্য উচ্চতায় নিয়ে গেছে। তারা বন্দীদের শরীরে মূত্র ত্যাগ করত, আহত অঙ্গে লোহার রড দিয়ে প্রহার করত, বন্দীদের ওপর ফসফরিক অ্যাসিড ঢেলে দিত, অনেকের পায়ে ও পুরুষাঙ্গে দড়ি দিয়ে বেঁধে তা অনেক দূর নিয়ে যেত। বন্দীদের ওপর বিভিন্ন যৌন নির্যাতন করা ছিল আবু গারিব কারাগারের আরেকটি নিত্য নৈমিত্তিক ঘটনা। 2009 সালের দিকে বিশ্ববাসী জানতে পারে আবু গারিবে বন্দীদের ওপর ভয়াবহ যৌন নির্যাতন চালানো হয়েছিল। বিভিন্ন ছবি এবং প্রত্যক্ষদর্শীর বর্ণনায় এর প্রমাণ পাওয়া যায়। ওই কারাগারে আটক থাকা এক বন্দী তদন্তের সময় বলেন, আবু গারিবে থাকার সময় তিনি এক ইরাকি কিশোরকে ধর্ষণ করার একটি দৃশ্য দেখেছিলেন। তিনি দেখতে পান একজন আর্মি ওই কিশোরকে ধর্ষণ করছে এবং একজন নারী সৈনিক সেই ঘটনার ছবি তুলছে। রাত দিন 24 ঘন্টা ধরে বন্দীদের নির্যাতন করা হতো। তারা সেখানে বন্দীদের ধর্ষণ করত, নারী ও পুরুষ সবাই। অন্য একজনের সাক্ষাৎকার থেকে জানা যায়, একজন আমেরিকান মহিলার হাতে ছিল একটা কৃত্রিম পুরুষাঙ্গ। সেটা দিয়ে সে একজন পুরুষ বন্দীকে ধর্ষণ করেছিল সবার চোখের সামনে। লোকটি ছিল একটা মসজিদের ইমাম। পরবর্তীতে ওই কারাগারের বন্দীদের নির্যাতনের ব্যাপক স্থিরচিত্র পাওয়া যায়। একটি ছবিতে দেখা যায় একজন আমেরিকান সৈনিক একজন নারী বন্দীকে ধর্ষণ করছে। অন্যান্য ছবিগুলো থেকে বন্দীদের উপর লাঠি, টিউবলাইট, ইলেকট্রিক তার ইত্যাদি দ্বারা যৌন নির্যাতনের দৃশ্য দেখা যায়। এসব ছবি প্রকাশিত হলে পৃথিবী জুড়ে আমেরিকা বিরোধী মনোভাব মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই বারাক ওবামা প্রশাসন এসব ছবি জনসম্মুখে প্রকাশ করা থেকে বিরত থাকতে বলেন। একটু চিন্তা করে দেখেন, পৈশাচিকতার কোন পর্যায়ে গেলে ধর্ষণ ও অত্যাচারের মতো বিষয়গুলো ক্যামেরাবন্দী হতে পারে। যাদের হাতে ইরাক ও আফগান যুদ্ধের রক্ত লেগে আছে, আপনি কিভাবে তাদের কাছ থেকে ফিলিস্তিনের ন্যায় বিচার আশা করেন?